তারপরে তারা ভিসি প্রভিসিকে রাখবে না অনশন ধর্ম। তা আপনি তারপরে রাতে একটার সময় আপনি অর্ডার করলেন যে ভিসি প্রভিসি থাকবে না। এটা কি মবের জয় নাকি আইনের জয়, কোনটা হয়েছে আমি ঠিক বুঝলাম না। এখন পর্যন্ত যে পুলিশ হত্যা হয়েছে বা পুলিশ মারা গিয়েছে বা পুলিশ নিহত হয়েছে তাদের ব্যাপারে একটা পরিষ্কার চিত্র, যে নির্বাচনের দিনক্ষণ নিয়ে যেমন কোনো পরিষ্কার চিত্র নেই, এটাও আপনারা আমরা পাচ্ছি না। শতাব্দীর বা সর্বকালের শ্রেষ্ঠ বা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন করা, ওটা একটা বাগাড়ম্বরে পরিণত হবে।
awamileague তো একাধিকবার নির্বাচনে আগে ক্ষমা চেয়েছে, বিএনপিও চেয়েছে। তো ক্ষমা চাওয়া, অন্যায় করলে, অপরাধ করলে ক্ষমা চাইতে অসুবিধা কি?
ডক্টর ইউনূস বলেছেন যে ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন হবে আগামী যে নির্বাচন। তা কথাটা হচ্ছে, এখন পর্যন্ত যে সিচুয়েশন, আপনার এই সরকারের পক্ষে নির্বাচন কি আসলে স্মুথলি করা সম্ভব হবে নাকি চ্যালেঞ্জ আছে? আর যদি চ্যালেঞ্জ থাকে কোথায় কোথায় চ্যালেঞ্জ দেখেন?
না, নির্বাচন তো সবসময় একটা চ্যালেঞ্জ, এবং ডক্টর ইউনূস যেটা বলেন যে ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন হবে, হ্যাঁ সবচেয়ে ভালো নির্বাচন হবে, কিন্তু সবচেয়ে ভালো নির্বাচন করার জন্য যেটা আপনি প্রশ্ন করলেন যে যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো তো ঠিক করতে হবে। তা প্রথম চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন উন্নতি করা, এমন পর্যায়ে নিয়ে যাওয়া, একেবারে হান্ড্রেড পার্সেন্ট তো কিছু হয় না, সুতরাং এমন পর্যায়ে নিয়ে যাওয়া যে যাতে নির্বাচনের সময় কোনো রকম কোনো রকম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না ঘটে। তা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হলে কি করতে হবে? আমাদের তো সেনাবাহিনী ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার নিয়ে মাঠে আছেন, আমাদের পুলিশ ফোর্সও আছে, কিন্তু আমরা দেখি না যে এই কাজটা ঠিক মতো হচ্ছে। কোথাও কোথাও হচ্ছে, কিছু কয়েক জায়গায় অ্যাকশন হয়েছে, কয়েক জায়গায় অ্যাকশন হয় না, যে কোনো সময় রাস্তাঘাট মানুষজন বন্ধ করে দেয়, একটা মব তন্ত্র দেশে কায়েম হয়েছে। ইয়ার স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে অনেক হয়েছে, এখন আর মব সহ্য করা হবে না। তো আপনি এটা বলার পরে আপনি এটা বললেন, তার মানে এতদিন মবতন্ত্র ছিল, এক নম্বর। দুই নম্বর, আপনি এটা বলার পরে আপনি কুয়েটের ছাত্রদের যে দাবি দেওয়া ছিল তাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়েছে, হল খুলে দেওয়া হয়েছে, তারপরে তারা ভিসি প্রভিসিকে রাখবে না অনশন ধর্ম। তা আপনি তারপরে রাতে একটার সময় আপনি অর্ডার করলেন যে ভিসি প্রভিসি থাকবে না। এটা কি মবের জয় নাকি আইনের জয়, কোনটা হয়েছে আমি ঠিক বুঝলাম না।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
তো এটা একটু খুঁজতে হবে। তো এইরকম যদি চলে তাহলে তো এরকম মব করে আপনি প্রত্যেকটা ভোট কেন্দ্র দখল করে নিতে পারবেন এবং আপনার মতো ইচ্ছে মতো যে দল মনে করবে নিজের মতো করে ভোটের রেজাল্ট তার পক্ষে নিয়ে যেতে পারবে। সুতরাং ওই জায়গায় একটা বড় উন্নতির ব্যাপার আছে। আপনি পুলিশের যে সমস্ত অস্ত্র লুট হয়েছে তার ওয়ান থার্ড, এখনো পনেরোশোর বেশি অস্ত্র উদ্ধার হয়নি, লক্ষ লক্ষ গুলি, দেড় লক্ষের বেশি গোলাগুলি মানুষের কাছে আছে এবং এগুলো আবার হাত বদল হয়ে গেছে। পুলিশই বলতেছে যারা পেয়েছিল। তো এই জন্য আমি বলি যে যারা পুলিশ স্টেশনে আক্রমণ করেছিল, আগুন লাগিয়েছিল, পুলিশ হত্যা করেছে, তারা আসলে আন্দোলনকারী ছিল না, তারা হলো দুষ্কৃতিকারী। আপনি একাত্তরের মুক্তিযুদ্ধের পরে কি কোনো পুলিশ স্টেশনে আগুন লাগছে নাকি?
এবং তখন তো মুক্তিযোদ্ধাদের কাছে প্রত্যেকের কাছে অস্ত্র ছিল, তারা তখন দেশে আসার পরে কোনো পুলিশ স্টেশনে আক্রমণ করেনি, কোনো পুলিশ স্টেশনে হামলা করেনি, কোনো পুলিশকে হত্যা করেনি এবং অস্ত্র লুট করেনি। তা আপনি চব্বিশের গণ অভ্যুত্থানের সময় এই ঘটনাটা ঘটলো এবং তারপরে আপনি এখন পর্যন্ত যে পুলিশ হত্যা হয়েছে বা পুলিশ মারা গিয়েছে বা পুলিশ নিহত হয়েছে তাদের ব্যাপারে একটা পরিষ্কার চিত্র, যে নির্বাচনের দিনক্ষণ নিয়ে যেমন কোনো পরিষ্কার চিত্র নেই, এটাও আপনারা আমরা পাচ্ছি না বা দেওয়া হয়নি, এটা তো আসতে হবে সামনে। এবং পুলিশের এই হত্যাগুলোকে তো রেকর্ড করতে হবে, তারপরে আপনি রেকর্ড করে তদন্ত করে বের করেন যে কোন অবস্থায় কিভাবে ঘটনাগুলো ঘটছে। পুলিশের অস্ত্রগুলো তো উদ্ধার করতে হবে, তারপরে যে বেআইনি অস্ত্র আছে, কোনো একজন ছাত্র সংগঠনের নেতা বলছেন তাদের হলেই যে অস্ত্র আছে এটা দিয়ে ক্যান্টনমেন্টকে ঠান্ডা করে দিতে পারেন, ক্যান্টনমেন্ট ধারে কাছেও আসতে পারবে না। এবং অনেকে অনেক রকম উস্কানিমূলক বক্তব্য দিয়ে চলেছেন, বাইরে থেকে উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়, তাদের কথা বাদ দেন, তারা তো দেশে নাই। উস্কানিমূলক বক্তব্য দিয়ে অনেক কিছু ঘটানোর চেষ্টা করা হয় এবং ঘটেছে বাংলাদেশে। তো এইসব ব্যাপারে সরকার যদি কঠোর ব্যবস্থা নিতে না পারে বা কঠোর না হয়, তাহলে ওই যে শতাব্দীর বা সর্বকালের শ্রেষ্ঠ বা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন করা, ওটা একটা বাগাড়ম্বরে পরিণত হবে। সুতরাং ওটা করতে হলে আপনাকে অনেক কিছু করতে হবে। আপনার প্রশাসন, পুলিশ এবং জুডিশিয়ারিতে আপনাকে সেই রিফর্মটা আনতে হবে, মনের রিফর্ম। রিফর্ম শুধু কাগজে কলমে করলে তো হবে না, আপনি আইন তো মানবেন।
কিন্তু আপনার যে সময় আছে এই ডিসেম্বর বা জানুয়ারি বা ফেব্রুয়ারি, এই সময়ের মধ্যে কি এটা করা সম্ভব?
তিন মাসের মধ্যে তো একটা ভালো নির্বাচন করা সম্ভব, কিন্তু ভালো নির্বাচনের পরে সুশাসন থাকবে কিনা, ভালো নির্বাচনে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ ফিরে আসবে কিনা, ওটা নিয়ে একটা বিতর্ক আছে।
না, সেটা তো পরে, কিন্তু আপনি আপনি বলছেন
সেই জন্য ওইটাই বলছি যে ভালো নির্বাচন করা সম্ভব, আপনি তিন মাসের মধ্যে ভালো নির্বাচন, নব্বই দিন একশো বিশ দিন সময় যথেষ্ট, সুতরাং যথেষ্ট সময় আছে এবং যারা আছেন তাদেরকে দিয়েই আপনি এটা করতে পারেন যদি ঠিক মতো নেতৃত্ব দিতে পারেন। বাট সেই নির্বাচনের মধ্য দিয়ে আপনি কি অর্জন করবেন সেইখানে একটা বড় প্রশ্ন আছে। সেখানে আমাদের রাজনৈতিক দলগুলোকে একটা ঐক্যমত্যে আনতে হবে যে আমরা এই ব্যবস্থার কিছু কিছু পরিবর্তন আমরা এগ্রি করি এবং আমরা যখন পার্লামেন্টে বসবো এই পরিবর্তনগুলো আমরা করব। করার মধ্যে দিয়ে যেমন ধরেন অনেক ছোট ছোট জিনিস আছে না, সত্তর অনুচ্ছেদ আছে, আপনি প্রধানমন্ত্রীর মেয়াদ দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবেন না, তাই না, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে না।
এগুলো নিয়ে তো আলোচনা হচ্ছে,
আপনার দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য।
যে এগুলো নিয়ে জি
সুতরাং এই বিষয়গুলো যদি আমরা নিশ্চিত করতে পারি, ঐক্যমতে পৌঁছতে পারি, একটা ডিক্লারেশন যদি আমরা সাইন করাতে পারি এবং ওপেন মিডিয়ার সামনে একটা ডিক্লারেশন, নব্বই সালে কিন্তু একটা তিন জোটের রূপরেখা হয়েছিল, কেউ মেনে কেউ মানেনি।
সেটা তো সরে ফেলা হয়েছে।
সুতরাং এখন আপনি এমন অবস্থায় আছেন যে এখন সম্ভব যে সকলকে এক টেবিলে বসে একদম পুরা ইয়ার সামনে।
সরকার তো সেরকমই পরিকল্পনা, সেটা তো আমরা জানি।
হ্যাঁ, সরকারের পরিকল্পনা খুব ভালো, আমেরিকায় হতে হয় না যে আপনি আমাকে নিয়োগ করলেন সেক্রেটারি অফ স্টেট, তারপর তো আপনাকে সিনেটের সামনে হাজির হয়ে ঘন্টার পর ঘন্টা জেরা করতেছে তারা, নানান কথা, এবং লাইভ টেলিকাস্ট হচ্ছে। আমার প্রস্তাব হচ্ছে লাইভ টেলিকাস্ট হবে যখন এসব কাজ হবে।
ঠিক ঠিক বলেছেন। সোহরাব হাসান, আপনি বলেছেন যে খুব ভালো নির্বাচন হবে, কিসের ভরসা এটা বলেছেন?
না, আমি একই যে যেহেতু তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারে না, সুতরাং তারা তারা মানুষের মধ্যেই আকাঙ্ক্ষা। দ্বিতীয় হচ্ছে সরকার যদি তাদের এখন যে মনোভাব যে অন্তর্বর্তী সরকারই যদি থাকে, না না অন্তর্বর্তী, হ্যাঁ, কিন্তু
সরকারের মনোভাব নিয়ে কোনো হয়তো প্রশ্ন নাই, কিন্তু যখন নির্বাচনে প্রচারণা শুরু হবে, বিভিন্ন রাজনৈতিক দল যখন মাঠে নামা শুরু করবে, মিছিল মিটিং যখন হবে, তখন পরিস্থিতি কি হবে সেটা সামাল দেওয়ার মতো।
এই হচ্ছে রাজনৈতিক, এটা নির্ভর করবে রাজনৈতিক ঐকমত্যের উপর, রাজনৈতিক দলগুলোর আচরণের উপর, দৃষ্টিভঙ্গির উপর। কেউ যদি নির্বাচনের আগেই জয়ী হয়ে যেতে চায় বা জয়ী হয়ে গেছে এরকম মনে করে, আবার কেউ যদি মনে করে যে আমি জয়ী হতে পারবো না সুতরাং এই নির্বাচন ভণ্ডুল করতে হবে, তাহলে কিন্তু এই সরকারের পক্ষে একটা ভালো নির্বাচন করা সম্ভব নয়। অধ্যাপক রেহমান সোবহান আজকে প্রথম আলোতে এবং ডেইলি স্টারেও লিখেছেন যে ভবিষ্যৎ রূপরেখা সম্পর্কে তিনি কিন্তু একটা সমস্যার কথা বলেছেন, এই এই নির্বাচনটি অন্তর্ভুক্তিমূলক হবে কিনা, অন্তর্ভুক্তিমূলক হলে কতটা অন্তর্ভুক্তিমূলক হবে, সব দল অংশ অংশগ্রহণ করবে কিনা, এমনকি জাতিসংঘ যে যেভাবে নির্বাচনটা চাচ্ছে, জাতিসংঘের অনেক ব্যাপারে বিগত সরকারের গণহত্যা, দুর্নীতি ইত্যাদি ব্যাপারে তো আমরা জাতিসংঘকে সাক্ষ্য সাক্ষ্য মানি। সুতরাং জাতিসংঘ যেটা বলেছে যে কোনো দলকে বাদ দিয়ে নয়। এখন এখানে দুটোই বিপদ আছে, যেমন আওয়ামী লীগের মতো একটি দলকে বাদ দিয়ে আপনি নির্বাচন করলেন, সেটি কতটা মানে জন জনমতের আকাঙ্ক্ষার প্রতিফলন করবে, আর নিয়ে করলেও বিপদ আছে। যদি আওয়ামী লীগ আইনশৃঙ্খলা পরিস্থিতির তখন নিয়ন্ত্রণ করা সম্ভব হবে কিনা, তো সেক্ষেত্রে আমি মনে করি এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনা হচ্ছে, শুধু এটি কে কোন সংস্কারে কতটা আগাবে কতটা পিছাবে তার চেয়েও জরুরি হলো জরুরি হলো আমরা ভবিষ্যতে বাংলা ভবিষ্যৎ বাংলাদেশকে কিভাবে দেখতে চাই, সেটাকে আওয়ামী লীগকে ছাড়া হবে না আওয়ামী লীগকে নিয়ে হবে। হ্যাঁ, এনসিপি এনসিপি হ্যাঁ
কিন্তু আওয়ামী লীগের বিষয়ে এটা রহস্যজনকভাবে আওয়ামী লীগের বিষয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না কেন? একমাত্র আমি দেখতে পাচ্ছি যে এনসিপি নতুন যেটা দল, এরা বিভিন্ন সময় বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আবার কেউ কেউ বলছে যে এদের একটা বিচার, বিচার তো করতেই হবে, সেটা আছে।
না না প্রথমত হচ্ছে অনেক
কিন্তু বিএনপির মতো রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল, তাদের অবস্থান কি স্পষ্ট মনে হয় আপনার? বা জামাতের অবস্থান কি স্পষ্ট? কিন্তু তারা কিন্তু আওয়ামী লীগের বিষয়ে কোনো পরিষ্কার কেন সিদ্ধান্ত আসছে না?
ভোটের হিসাব নিকেশ, আওয়ামী লীগ নির্বাচনে আসলে কতটা লাভ, না আসলে কতটা লাভ, এটাই হিসাব সোজা, বিশেষ করে বিএনপি এবং জামাত ইসলামের। হ্যাঁ, কারণ আওয়ামী লীগ সমর্থকরা যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসতে পারে, নিবন্ধন বাতিল হয়ে যেতে পারে, তাহলে ওই সমর্থকরা তো আর তাদের ভোটাধিকার তো আর হরণ করা হরণ করতে পারবে না কেউ, সুতরাং তারা কাউকে না কাউকে ভোট দিতে পারবে।
কিন্তু আপনার কি মনে হয় যে আওয়ামী লীগের যারা সমর্থক, যারা নৌকায় ভোট দিয়ে আসছে, তারা দাঁড়িপাল্লায় যে ভোট দিয়ে আসবে?
বাংলাদেশের রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই, শেষ কথা বলেও কিছু নেই। এক সময় তো আমরা দেখতাম যে আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ জামাতের সঙ্গে সমঝোতা হয়েছে না, ঐক্য হয়েছে না, একসঙ্গে তারা নির্বাচন করেছে না, একসঙ্গে তারা বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে না। এখন এটি, এবং জামাত ইসলামের আমির তো প্রথমে এসে বললেন যে আমরা সব কিছু ভুলে যাব, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো, পরবর্তীকালে দলের ভেতর থেকে হয়তো চাপের কারণে আবার নানা রকম কথা বলছে। আবার বিএনপি উল্টো, বিএনপি প্রথম বলছিলেন যে আমরা কোনো দল নিষিদ্ধ চাই না, জনগণ জনগণ রায় দেবে, জনগণ ঠিক করবে।
জনগণ বা আইন আদালত যেটা বলে।
আইন আদালত আইন আদালতের পরে আসছে, প্রথম ছিল জনগণ।
হুম
দলের মহাসচিব একাধিক সাক্ষাৎকারে বলছেন জনগণ ঠিক করবে, এবং আমিও মনে করি জন জনগণ যে সিদ্ধান্ত নেবে সেটি জনগণ প্রত্যাখ্যান করুক। এবং গত গত আট মাসে তো আওয়ামী লীগ মাঠে নাই, আওয়ামী লীগ মাঠে নাই, কিন্তু আওয়ামী লীগকে মাঠে রাখছে কারা? আমি তো মনে করি যে এই রাজনৈতিক সক্রিয় রাজনৈতিক দলগুলোই একে অপরকে যখন অভিযোগ করে, যে যখন জামাত ইসলাম অভিযোগ করে যে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়, বা যখন বিএনপি অভিযোগ করে এনসিপিকে যে এনসিপি পুনর্বাসিত করতে চায়, তখন তো আওয়ামী লীগ পুনর্বাসিতই হয়ে যায়, আওয়ামী লীগ সক্রিয় সক্রিয় দল হয়ে যায়।
জি
সুতরাং একটা আমরা জানি না, তবে এনসিপির এনসিপির অনেক বক্তব্য কিন্তু যৌক্তিকতা আছে। যেমন আওয়ামী লীগ যে অন্যায় করেছে সেটা তার এজন্য তারা দুঃখিত কিনা, এজন্য তার ক্ষমা চাইবে কিনা। যে যে কোনো আওয়ামী লীগ তো একাধিকবার নির্বাচনে আগে ক্ষমা চেয়েছে, বিএনপিও চেয়েছে। তো ক্ষমা চাওয়া, অন্যায় করলে অপরাধ করলে ক্ষমা চাইতে অসুবিধা কি? যে কোনো রাজনৈতিক দল জনগণের কাছে যদি আবার যেতে হয়। আর দ্বিতীয় হচ্ছে যে অপরাধের বিচার, অবশ্যই সেটা বিশ্বাসযোগ্য এবং ন্যায়সঙ্গত বিচার।
জি, আপনার কাছে সুযোগ থাকলে আবার আসবো। আবুল শহীদ খান, আওয়ামী লীগ নিয়ে মানে মানে এই বিষয়টার জন্য মনে হচ্ছে যে একটু আহ এনসিপি ছাড়া অন্যরা এই বিষয়টা একটু চুপচাপ, অন্য রাজনৈতিক দল, এটা কি শুধুই ভোটের হিসাব নাকি আরো কিছু আছে?
না, ভোটের হিসাবেই হলো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট, কেন আওয়ামী লীগের যে ভোট আছে সেটা আমরা জানি যে ওই দুই হাজার আটের সালেরটা নাই বা ভাবলাম forty seven percent, but overall thirty five থেকে ফর্টি পার্সেন্ট আওয়ামী লীগের ভোটার ছিল। এখন হয়তো তাদের নানান কর্মকাণ্ডের জন্য ভোট কমবে বা কতটা কমবে সেই হিসাবটা আমরা নির্বাচন না হলে পাবো না। সুতরাং আওয়ামী লীগ যদি মাঠে না থাকে তাহলে ভোটের হিসাবটা করতেই হবে যে কোনো দলকে। এখন সেটা জামাত করতে পারে, বিএনপি করতে পারে। এখন বিএনপি করছে না কেন? বিএনপি নিজেরও তো ভোট আছে কাছাকাছি। সুতরাং বিএনপি চিন্তা করবে যে না, আওয়ামী লীগ মাঠে না থাকলে এই ভোটগুলো যদি এনসিপি বা জামাতের কাছে চলে যায় তাহলে তাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ হবে। আর আওয়ামী লীগকে, আওয়ামী লীগের ব্যাপারে যে কথা আলাপ করে এটা পরিষ্কারভাবে আলাপ আলোচনা হওয়া উচিত এবং আলাপ আলোচনা কম হয়, আমরাও ঢাক গুড়গুড়ের মতো আলোচনা করি। প্রথম কথা হলো যে আওয়ামী লীগের যে বিচার বা আওয়ামী লীগ, আওয়ামী লীগের তো বিচার না, বিচারটা হচ্ছে যারা সরকারে ছিলেন, সরকারের থেকে যারা সরকার পরিচালনা করেছেন, সেই সরকারের থেকে যারা এই হত্যাকাণ্ড বা অন্যায়, দুর্নীতি, টাকা পাচার যা যাই বলেন, মানে এটা একশোটা অপরাধ আপনি আনতে পারেন, সেই সমস্ত অপরাধের বিচার করা। বিচার করেন আপনি, অপরাধ ন্যায়সঙ্গত বিচার করেন। অপরাধের এরকম তো একটু আগে যেটা বললাম যে আপনি যেসব মামলা করতেছেন এইসব মামলার মধ্যে তো কোনো নাই, ওই আগের আমলের মতো মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছে সিলেটে, তাকে মামলা দিলেন যাত্রাবাড়িতে ডাম্প ট্রাক পুড়িয়ে দেওয়ার, তো এরকম মামলা করে তো কোনো লাভ হবে না। এই মামলাগুলোর ব্যাপারে আমাদের আইনজীবীরা তো অনেক কথা বলেছেন যে এরকম মামলা, তাই না, এগুলো টিকবে না।
বলেছে যেগুলো টিকবে না।
তো আপনি এমন মামলা করবেন কেন? আর আপনি বিচার করতে চান, বিচারটা ন্যায়সঙ্গত করেন যাতে সবার কাছে গ্রহণযোগ্য বিচার হয়, পৃথিবী যেন এটার ব্যাপারে জানতে পারে যে না, এখানে একটা ন্যায়সঙ্গত বিচার হয়েছে। ওই যে জাতিসংঘের যে রিপোর্টের কথা বলি, আমাদের দেশের অসুবিধা কি, আর রিপোর্টের যতটুকু আপনার দরকার আপনি ততটুকু বারবার বলতে থাকবেন। গণহত্যা আওয়ামী লীগকে দায়ী করা হয়েছে এটাই বারবার বলবেন, ওখানে যে আরো ইয়া কয়েকটা কথা বলা হয়েছে এগুলো তো আপনি যাবেন না। ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছে, আপনাকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা হয়েছে, আপনার মৃত্যুদণ্ড আদেশ যে সেটা বাতিল করে দেওয়ার কথা বলা হয়েছে। তা আপনি একটা সব কিছু নিয়ে আলোচনা করেন এবং একটা জায়গায় যান। এখন আপনার কেউ কেউ বলবেন যে তাকে ফাঁসির দড়িতে না ঝুলানো পর্যন্ত নির্বাচন চাই না। তা কতটুকু মানে অবান্তর কথা এটা চিন্তা করতে হয়। যদি আপনি যে কোনো একটা ফাঁসির, এই যে আমাদের জামাত নেতা একজনের ফাঁসির রেফারেন্স হাইকোর্টে আছেন এখন, কতদিন আগে তার ফাঁসি হয়েছে, বা যে কোনো ফাঁসির আদেশ যখন আপনি দেখবেন যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়, তারপর রিভিউ হয়, এটাতে দশ পনেরো বিশ বছর চলে যায়। তো এটা তো সম্ভব না।
হ্যাঁ, এটা অবশ্য আইনি প্রক্রিয়া তো এটা জটিল এবং এটা এটা লম্বা দীর্ঘ প্রক্রিয়া, কিন্তু যে সময় আছে জনগণ তো এটা অন্তত দেখতে চায় যে দৃশ্যমান কোনো উদ্যোগ নেওয়া হয়েছে। এই যারা, যাদের কথা বললেন, যারা সরকারে ছিল, ফ্যাসিস্ট সরকার, যারা হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত নির্দেশদাতা, তো এইটা কি এই ডিসেম্বর বা জানুয়ারি ফেব্রুয়ারির আগে দৃশ্যমান বিচার হবে?
না, দৃশ্যমান আপনাকে দৃশ্যমান করতে হবে। দৃশ্যমান করার জন্য তো আপনি কি করবেন? প্রথম পদক্ষেপটা হলো যে আপনি কি ধরনের কি ধরনের মামলা করবেন।
শুরু তো করতে পারেন, করতে পারেন।
আপনি যেসব মামলা করেছেন, মানে অন্যান্য আদালতে যেসব মামলা হয়েছে বা পুলিশ স্টেশনে এরকম একশো দুইশো মামলা হয়ে গেছে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, আপনি সেই সব মামলার তো ওই যে বলা হলো যে এইরকম মামলা তো ধোপে টিকবে না। আপনি একটা আইসিটিতে দুইটা মামলা বা তিনটে মামলা যেটাকে আপনি সামনে নিয়ে যাবেন, তারপর সেখানে কিভাবে করবেন এবং আইসিটি ট্রাইব্যুনালের গঠন, ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, এগুলো নিয়ে তো আপনি বিতর্ক সৃষ্টি করতে পারেন। কারণ এই চিফ প্রসিকিউটর এক সময় ওই যখন যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছিল সেই বিচার নিয়ে নানান বিতর্ক থাকতে পারে, বিচার ঠিক হয়নি, ন্যায়সঙ্গত হয়নি, এটাও আমরা আলোচনা করতে পারি। বাট তিনি তো ওখানে তাদের পক্ষে উকিল ছিলেন, তিনি এখন চিফ প্রসিকিউটর। সো এই স্বাভাবিকভাবেই যিনি যারা যারা আদালতে যাবেন তারা তো এইটা বলতে পারেন যে তার তো তিনি তো ন্যায়ভাবে কোনো কিছু, রাষ্ট্রের একজন আইন কর্মকর্তা হিসেবে তার দায়িত্ব তো ন্যায়ানুগ করা, তিনি রাষ্ট্রের আইন কর্মকর্তা, তিনি কিন্তু কোনো দলের আইন কর্মকর্তা না, তো তার বিরুদ্ধে ব্যাপারে প্রশ্ন উঠবে না। তো সব মিলিয়ে এরকম প্রশ্ন উঠতে থাকবে এবং এইসব নিয়ে আপনি কতদূর পর্যন্ত যেতে পারেন যদি না আপনি স্বচ্ছতা না নিশ্চিত করেন, যদি ন্যায়ানুগ পথে না যান, তাহলে কিন্তু এগুলো প্রশ্নবিদ্ধ হবে এবং এগুলোর বিচার শেষ পর্যন্ত কোথায় দাঁড়াবে এটা আমরা জানি না।